এই দেখো বন্ধুরা, দেশের দই চলে এসেছে। এই দেখো, এটা কয় কিলো? 3 কিলো। এই দেখো 3 কিলোর হাঁড়ি চলে এসেছে। আর এদিকে আছে যে ক্ষীর দই। এই দেখো আমাদের গ্রামে থেকে চলে এসেছে। বাপরে, কাগজ না ভিজে একবারে রেখে গেছে। এই দেখো ক্ষীর দই, গঙ্গারামপুরের নাম করা বিখ্যাত ক্ষীর দই না? এটা গঙ্গারামপুরের ক্ষীর দই না? নাম করা না? নয়াবাজার। তো মানে ই না হচ্ছে গঙ্গারামপুরে, এটা কি বলে, মানে এটাই বিখ্যাত না গঙ্গারামপুরে ক্ষীর দই না? দই না মানে বিখ্যাত। তো যেটা সব থেকে বেশি বিখ্যাত সেটা হচ্ছে এই যে ক্ষীর দই। আহ, গিরানটা যে কাগজ থেকে থেকে গেছে, যে কাগজ, কাগজটা পাল্টায় একটা প্লেট দিয়ে রাখো। না নষ্ট হবে না ক্ষীর দই, আর এই শীতের সময় থোড়ি নষ্ট হয়। আরও এসেছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও দেখি। তুই মাথা দিচ্ছিস কেন ওর মধ্যে? পাগল, কাগজেরই কালার। কি মা?
যা করো না ভাই, নিয়ে যা।
আমাদের মোটুটা পাতলুটা কোথায় গেছে? কালকে রাত্রে থেকে পাতলুটা আসছেই না জানো, কয়বার করে ডেকে আসলাম ছাদে গিয়ে। তো এই দেখো দুই দুটো দই চলে এসেছে। আর এখানে এসছে এই যে গুড়, গুড়গুলো গলে গেছে না, দেখিস মোটু এসে ই করবে। আর এই দেখো আমাদের গ্রামের গঙ্গারামপুরের ঘি, এটা ঘি। আর এই দেখো এটা গুড়। বাপরে, গুঁড়ো তো অনেকগুলো আছে, গুড়টা গলে গেছে। যে ব্যাগটা দিয়েছিল গ্রামে থেকে লোক আসলো, তো এই যে আমাদের ভাস্তি জামাইকে বলা হয়েছিল, ভাস্তি জামাই কিনে দিয়েছে। দইয়ের কথা এত বলা হয়নি, কিন্তু দইও নিজের থেকেই দিয়েছে এতগুলো। আমরা শুধু ঘি আর গুড়ের কথাই বলেছিলাম। গুঁড়ো বলেন, গুঁড়ো বলনি মনে হয় না, বলছিলাম? আচ্ছা, তো কে কে খাবে দই? চলে আসো। চলো ইশারা করে দেখাচ্ছি আমি খাবো। আর এই যে এদিকে এখন আজকে রাত্রে ডিনারে ভাতই করছি, একটু আলু সেদ্ধ গরম গরম ভাত, এই যে গ্রামের ঘি দিয়ে খাবো, ভালোই লাগবে না গঙ্গারামপুরের ঘি দিয়ে। চলো খাওয়া যাক। তো এই যে দেখতেই পাচ্ছ একটা 3 কিলো আর দুটো 1 কিলো 1 কিলো করে মোট 5 কিলো দই। তো এই যে নর্মাল দই যেটা মিষ্টি দই সেটা 3 কিলো আর 1 কিলো করে ক্ষীর দই। তো এত পরিমাণে দই, আর এই দইগুলো এত ভালো লাগে যে আমি বলতে পারবো না। মাছের তরকারি বোধহয় ওটা।
এই কেমন?
সেই দারুণ।
সেই দারুণ, খুব খুশি হয়েছে।
তো এই দেখো, এখন রান্না করব রুটি আর কাশ্মীরি আলুর দম, পেঁয়াজ টমাটার ছাড়া। ওই যেটা দইয়ের ভিডিও সেটা আগের দিন রাত্রের, আর এটা মানে ওটা বুধবারের রাত্রে, আর এটা বৃহস্পতিবার রাত্রে। তো বৃহস্পতিবার তো আমরা নিরামিষ খাই, ওই জন্য পেঁয়াজ রসুন দিই না। আর আমার ব্লগগুলো না বেশি বেশি রাত্রেই হয়, কারণ দিনের বেলা অতটা না সময় পাই না কাজে, তো ওই জন্য রাত্রেবেলার ব্লগই বেশি করি। যে আটাটা মেখে নিচ্ছি, আর এদিকে আলু আর মটর দিয়ে কাশ্মীরি আলুর দম কিন্তু বানিয়ে আমার রেডি হয়ে গেছে, শুধু এখন রুটি বানাবো। তো এই যে দেখতে পাচ্ছ, আমি এখন রুটিগুলো বানিয়ে নেব, আর তারপরে আমাদের ডিনার কমপ্লিট হবে। তো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল তরকারিটা, মানে নর্মাল পেঁয়াজ টমাটার রসুন আদা কিচ্ছু নেই, শুধু জাস্ট শুকনো মশলা আর একটু দই দিয়েছিলাম, খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো এই যে রুটিগুলো বানিয়ে নিই, আর দই তো রাখা আছে, দইগুলো কিন্তু খুবই সত্যি, তোমরা যারা যারা গঙ্গারামপুরের দই খাওনি তারা অবশ্যই একবার করে গঙ্গারামপুরের দইগুলো টেস্ট করবে, দেখবে তাহলে বুঝতে পারবে। আর এখন আমি করছি ঘরের কাজ, আর এই যে আওয়াজ দিচ্ছি বসে থেকে, কী করবো বলো, সময় পাই না। তোমরা ভিডিওগুলো দেখছো না কেন বুঝতে পারছি না। একটু ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, তবেই তো আমাদের উৎসাহ বাড়বে বলো ভিডিও করার। তো তোমরা কিছুই করছো না। তো যাই হোক, যতটুকু দেখছো প্লিজ একটু সবাই সাপোর্ট করো, পাশে থেকো। দেখো যদি তোমরা পাশে থাকো তাহলে আমি মানে ইয়ে করব, চেষ্টা করব তোমাদের সামনে ভালো ভালো।
দেখো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর দেখো সকাল সকাল বৃষ্টি, তার উপরে প্রচণ্ড হাওয়া, আর তার উপরে আমি হেঁটে চলেছি। ভাবো কেমন লাগে, দেখেছো কি পরিমাণে হাওয়া চলছে, তার উপরে বৃষ্টি। এবার দেখছি ভগবান জীবনটা নিয়েই নেবে। আমাদের এখানে বরফের জল পড়ছে গো বন্ধুরা, দেখতে পাচ্ছ? আর ভালো লাগছে না, উফ, ওই অবস্থাতেও কাজে আসতে হয়, ভাবো কেমন লাগছে। আজকে তাড়াহুড়ো করে ক্লিপটাও নিয়ে নিই, চুলগুলোও খসে যাচ্ছে শুধু বারবার। আর এই যে আমি ছাতার নিচে হেঁটে চলেছি, এমনি প্রচণ্ড ঠান্ডায় সহ্য হচ্ছে না, তার উপরে এরকম বৃষ্টি, ভাবো। শান্তি নাই, শান্তি নাই।
দেখে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রচণ্ড ভালোই জোরে হচ্ছে, মানে একেবারে জোরে না, প্রচণ্ড জোরে না, কিন্তু ভালোই জোরে হচ্ছে। আর এই শীতের সময় যদি একটু জল পড়ে গায়ে বলো কেমন লাগে। উফ মা গো, আমার হাতগুলো সোজা হচ্ছে না গো। কত জন্মের যে পাপ, এই জন্মে একভাবে দিচ্ছি। ঠাকুরের শরীরে কি একটু মায়া দেয় নাই? একটু ধীরে ধীরে তো নিতে পারতো। মেন রাস্তা থেকে এই রাস্তায় চলে এলাম কেন বলো তো? এখানে গাড়ি যাচ্ছে, জল ছিটে আসছে, ওই জন্য এদিক দিয়ে যাচ্ছি।
জানো বন্ধুরা, আমাদের পাতলুটা 3-4 দিন হয়ে গেল আজকে, এখন পর্যন্ত বাড়িতে এলো না। সেই বুধবারের ভোরবেলার দিকে গেছে, এখন পর্যন্ত এলো না। আজকে শুক্রবার। কোথায় গেছে, কি খাচ্ছে, কিছুই ভালো লাগছে না জানো। বাড়িতে হাজব্যান্ডের ওর মন খারাপ, ও কান্না করছে শুধু। ও প্রচণ্ড ভালোবাসতো, ওরই বা কী দোষ বলো। ঠাকুরের কাছে তো শুধু এটাই বলছি যে আমাদের পাতলু যেখানেই থাকুক ও যেন খুব তাড়াতাড়ি চলে আসে আমাদের বাড়িতে। মোটুটাও থাকতে চাইছে না, ও শুধু কান্না করছে আর কেমন পাগলের মতো করছে। একবার বাইরে যাচ্ছে, একবার ঘরে আসছে, ঘরের মধ্যে পুরো খুঁজছে, মানে ভালো লাগছে না জানো এদের দেখে। দু ভাই থাকতো কত সুন্দর লাগতো। তো কেমনই যেন লাগছে, আমাদেরই ভালো লাগছে না পাতলুটাকে ছাড়া, আমাদেরই ভালো লাগছে না পাতলুটাকে ছাড়া জানো, একদমই ভালো লাগছে না। এই যে আসলে কাজে থেকে আসবো যখন, তখনই যেখানেই থাকুক না কেন কোলের মধ্যে আসবে, এই গাল চাটবে, মুখ চাটবে, যাই মানে কেমন যেন লাগে। তো যা রাত্রে ঘুমও ধরছে না জানো, না খেতে ইচ্ছে করছে না ঘুম ধরছে। তো যেখানে থাকুক আমি এটাই বলবো যে আমাদের পাতলুটা যেন খুব তাড়াতাড়ি আমাদের কাছে ফিরে আসে। আর এই দেখো কথা বলতে বলতে আমি চলে এলাম আমাদের গেটে, যে এই গেটটা দিয়ে এখন আমি ভেতরে যাব। আর এদিকে বৃষ্টি, আরও চিন্তা হচ্ছে যে আমাদের পাতলুটা কোথায় আছে, কি খাচ্ছে, কোথায় থাকবে। সারা রাত ঘুমোতে পারি না এই পাতলুর জন্য। আর তারপরে বৃষ্টি তো আরও মানে আমাদের মানে কেমনই যে লাগছে কি বলবো, বলে না একটা মায়া, সব কিছুই একটা মায়া। দেখো যখন ওরা ছিল না তখন কিন্তু এরকম লাগতো না। আর যখন আমরা এদের মানে নিয়ে এসেছি, এর মাকে নিয়ে এসেছিলাম, এর মা তো চলো আমার বোনের বাড়িতে গিয়ে আছে, তাও মাঝে মধ্যে যাই দেখা করে আসি, ভালো লাগে। তাও তো জানি যে হ্যাঁ না ও একটা সুরক্ষিত জায়গাতে আছে। আর এই যে পাতলুটা গেছে, সত্যি একদমই ভালো লাগছে না আমাদেরকে। হ্যাঁ, পাতলুটার ব্যাপারে যদি জানতাম যে সে একটা ভালো জায়গায় আছে, ভালো সুরক্ষিত জায়গায় আছে, নিজেকে মানে সামলিয়ে রাখতে পারবে, তাহলে আমাদের অতটা চিন্তা হতো না। আর ও যেন একেবারে নির্জীবী, খুব ভয় পায়, বাইরে বেশি যেতেও না। এই কুকুর দেখলে পরে তো ভীষণ ভীতু, ঘরে এসে এক কোণে বসে পড়বে, কোলের মধ্যে লুকোবে, এমন অবস্থা ছিল। আর এই যে বাইরে 2 দিন 3 দিন হয়ে গেল, আজকে বুধবার থেকে আজকে শুক্রবার, আজকে 3 দিন হয়ে গেল, কোথায় গেছে সত্যি মানে একটুকু ভালো লাগছে না আমাদেরকে ওকে ছাড়া। এই যে পাতলুটাও, মোটুটাও একেবারে চুপ হয়ে গেছে, ও ঠিক করে খাবার খাচ্ছে না, ঠিক করে মানে কেমন যেন সত্যি বলতে না আমাদের একটুকুও ভালো লাগছে না। আর এতটা মানে এতটাই ভালোবাসতাম, তোমরা কিছুদিন আগে ব্লগে দেখেছো হয়তো যে মোটু পাতলুর আমরা ব্লগ করেছি, এই ভিডিও বানিয়ে কি জন্মদিন পালন করেছি। দেখো কথাও আমার আলিয়ে যাচ্ছে। জন্মদিন পালন করেছি, পাতলুটা কেক কাটলো কি সুন্দর। দেখ ভিডিওটা তোমরা যদি কেউ না দেখো তাহলে গিয়ে দেখে আসতে পারো। পাতলুটা এত শান্তশিষ্ট, আমার হাজব্যান্ডের কোলে বসে কি সুন্দর কেক কাটছিল। মোটুটা একটু।